জয় শিখ মামু সরস্বতী হে মা।
জননী রক্তে করিয়া
এই যে জয় যোগার নামে মাতু,
মা তুই একবার মোর সবার ভেতর,
এই যে মোর সভা ছাড়িয়া যদি জননী
জননী অন্যের সবাই যা।
ইয়া নায়ারো কিছু কিরা নাদং একবার।
ওই না একবার ধর্মের মাতা খা,
এই যে নম নম নারায়ণ হে
ওই না নব শিরোমণি,
ইয়া আর আমির চরণ বান্ধং একবার।
ওই বিশ্ব নিদ্রা মনে,
এই যে নম নম নারায়ণ হে হে
ওই না নব শিরোমণি,
না তোমার তাল তোমার যন্ত্র হে প্রভু।
ওই না উপলি দয়ামি।
মাগো, আমাদের হাতে কিছুই নেই, সবকিছু রয়েছে তার হাতে।
হ্যাঁ গুরুদেব, তাই তো গুরুদেব, তাই তো।
আজ আমরা মানুষ মাত্র উপলক্ষ হয়ে দাঁড়িয়েছি।
হ্যাঁ গুরুদেব,
আজ যে মায়ের গুণগান গাওয়ার জন্য, যে মায়ের নৃত্য তুলে ধরার জন্য আসনে দাঁড়িয়েছি, আমরা হয়তো সেই মায়ের নাম নিয়ে আসরখানা বন্দনা করি আমাদের কার্যসূচি আরম্ভ করতে চাই।
হ্যাঁ গুরুদেব, বেশ, আমরা তাই করবো গুরুদেব।
বেশ, তাই কথায় বলে কি মা জানো?
কি বলে গুরুদেব?